আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় দেশি শব্দ। তো <clears throat> দেশি শব্দ বাংলাদেশের আদিম অধিবাসীদের কোল বা মুন্ডা প্রভৃতি ভাষা ও সংস্কৃতির কিছু কিছু উপাদান বাংলায় এখনও রক্ষিত হয়েছে। এসব শব্দকে দেশি শব্দ নামে অভিহিত করা হয়, অর্থাৎ অনার্য জাতির ব্যবহৃত শব্দকেই দেশি শব্দ বলে। বাংলায় আর্যকরণের পূর্বেই এই দেশি শব্দ তৈরি হয়। উদাহরণ, সো দেশি শব্দের ক্ষেত্রে সবচেয়ে বেশি দরকারি হচ্ছে আমাদের উদাহরণ। আড়, ওত, উল্টা, কুড়ি, কুলা, কালো, খড়, খেয়া, খোড়া, খোটা, খোকা, খিস্তি, খেউড়, গঞ্জ, বাদুড়, চাপা, চিংড়ি, চিড়া, চাঙ্গাড়ি, চোঙ্গা, চাউল অথবা চাল, চুলা, টোপর, টং, ডাব, ডাগর, ডিঙ্গা, ডিঙ্গি, ঝিঙ্গা, ঝাড়, ঢেকি, ঢোড়া, ঢিল, ঢাল, ঢোল, ঢেউ, পাঠা, পেট, ভিড়, মোটা, মুড়কি, নারকেল, নাগর, মই ইত্যাদি আমাদের দেশি শব্দের উদাহরণ। Thank you.